সংযম ও আত্মনিয়ন্ত্রণের বার্তা নিয়ে প্রতি বছর রমজান আসে, কিন্তু দেশজুড়ে নিত্যপণ্যের বাজারে যেন তার উল্টো চিত্র। রমজান যেন ব্যবসায়ীদের মুনাফার মাস, সেই সূত্র মেনেই হাটবাজারগুলোতে নিত্যপণ্যের দাম লাগামহীনভাবে বেড়ে গেছে। মানুষের পকেট কাটছে অসাধু ব্যবসায়ীরা। মোংলায় কৃত্রিম সংকট সহ নানা অজুহাতে খাদ্যপণ্যের দাম বেড়েছে। বিভিন্ন বাজারে বেগুন, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ সহ সকল নিত্যপণ্যের দাম বেড়েছে কেজিতে পাঁচ থেকে দশ টাকা। ভোগান্তিতে পড়ছেন ক্রেতারা।
কালকে ছিল পেঁয়াজ ষাট টাকা করে, আজকে পঁচাত্তর টাকা করে চাচ্ছে পেঁয়াজ। মানে সব কিছুই ঊর্ধ্বমুখী।
ঠিকমতো পণ্য পাওয়া যাচ্ছে না, চড়া দামে কেনা লাগতেছে।
তেল, পেঁয়াজ আর বিভিন্ন তরি তরকারি সম্পূর্ণ মালের দাম বৃদ্ধি।
বিক্রেতারা বলছেন, নিত্য প্রয়োজনীয় মালামাল তাদের বেশি দামে ক্রয় করতে হচ্ছে বলেই তারা বেশি দামে বিক্রি করছেন।
মোকাম থেকে আসে, ওখান থেকে আসে কম দাম, ওখান থেকে বেশি। আমরা যশোর থেকে মাল কিনি, খুলনা থেকে মাল কিনি, আপনার মনিরামপুরের থেকে মাল কিনি, তার এই জন্য আমাদের মাল তেমন ওঠে না।
নব্বই টাকা কিনলে একশো টাকা বেশি, দশ টাকা দিয়ে লাভ করে দেয় খামো কি।
বান্দরবানে এক সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগির দাম চল্লিশ টাকা বেড়ে দুইশো টাকায় বিক্রি হচ্ছে। সব ধরনের মুরগিই কেজি প্রতি ত্রিশ থেকে চল্লিশ টাকা বাড়তি বিক্রি করা হচ্ছে। ছোলা, ডাল, বেসন, পেঁয়াজ ও ভোজ্য তেলের দাম স্বাভাবিক। খেজুরের দামও গেল বছরের তুলনায় একশো থেকে দেড়শো টাকা কম। তবে এসব খেজুর গত বছরের পুরনো বলে অভিযোগ রয়েছে ক্রেতাদের। সবজির বাজারেও স্বস্তি নেই। সব ধরনের সবজির দাম প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা বাড়লেও শসা, গাজর ও কাঁচামরিচের দাম বেড়েছে কয়েক গুণ, আর লেবুর হালি আশি টাকা।
সামনে রোজার আশা করি করি আর তারা মাল সমানের আস্তে ধীরে মনে করেন মালও বাজারে তাই বেগুন এখন চাহিদা কিনিয়ে চাহিদা বেশি।
কাঁচামালের একটু বাড়তি দাম এবং কাঁচামরিচের দাম বেশি, শসার দাম বেশি।
মাসিক খেজুর আমরা যেটা গত বছর ছয়শো পঞ্চাশ টাকা সেল করছি, মাস এখন একশো টাকা করে পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে।
পঞ্চাশ টাকা এই জায়গায় হয়ে গেছে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। এইবার কি অনেক খরচ আছে না।
এদিকে ভোলার বাজারে হঠাৎ করে সয়াবিন তেল উধাও। কেজি প্রতি কয়েক টাকা করে দাম বেড়েছে ছোলা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা, চাল, ডাল সহ নিত্যপণ্যের।
রমজান আসলে সব কিছুর দাম বেড়ে যায়, আমরা সাধারণ পাবলিক আছি, কিনতে পারি না।
ছোলা, ডাল সব কিছুতেই প্রত্যেক প্রত্যেকটাই মুড়ি প্রত্যেকটাই কেজি দশ টাকা করে বাড়িয়ে গেছে।
হাজার টাকা আনছি, ওই তুলনায় বাজার দেখা যায় চাল কিনছি টাকা নেই। স্বাভাবিক দেখা যায় মুদি বাজার কিছু করতে পারি না, মাছ কিনতে পারি না।
সরবরাহ নেই, কিনতে হচ্ছে বাড়তি দামে। পরিবহন সংকট, এমন নানান অজুহাত দিচ্ছেন বিক্রেতারা। তারা বলছেন বাধ্য হয়েই বেশি দামে পণ্য বিক্রি করতে হচ্ছে।
কিছুটা বাড়লো, আমরা যে দামের উপর কিনা ওই আর বিক্রি করি, আমরা হয়তো এক টাকা ধরি, আটানা ধরি, এক টাকা ধরিয়া বিক্রি করি বেশি ধরিয়া।
আমরা কোম্পানির কাছে তেল চাইলে কোম্পানি বলে আমাদের কাছে তৈল নাই।
তা এই জন্য আমরা মধ্য মধ্য শ্রেণীর যে ব্যবসায়িক আছি, ওরা বিভিন্ন ঝামেলার সাথে জড়াইতে হয় কাস্টমারের সাথে।
ক্রেতাদের অভিযোগ, নির্বাচনের অজুহাতে জেলা প্রশাসন ও ভোক্তা অধিদপ্তরের বাজার তদারকিও সক্রিয় নয়। তবে সে কথা মানতে নারাজ ভোলার ভোক্তা অধিদপ্তর।
আমরা নিয়মিত বাজার মনিটরিংয়ের জন্য পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে, যেখানে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য আছেন, আমাদের আমি নিজে রয়েছি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সিনিয়র যারা আছেন তারা আছেন, এবং একই সাথে আমরা সার্বক্ষণিক বাজার নিয়ন্ত্রণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের সকাল সন্ধ্যা দায়িত্ব বন্টন করেছি।
সারা বছরের তুলনায় রমজান মাসে নিত্যপণ্যের চাহিদা বেশি, সেই সুযোগটাই নেয় অসাধু ব্যবসায়ীরা। নতুন সরকারের কাছে ভোক্তাদের প্রত্যাশা, দ্রুত নিত্যপণ্যের বাজারে কার্যকর পদক্ষেপ নিতে হবে। Chandana Biswas, one national desk.